আমরা এই মুহূর্তে আছি Narayanganj signboard Mahmudpur bus stand. Already আমরা চলে আসছি নারায়ণগঞ্জের সবচেয়ে পুরনো একটা শোরুম নারায়ণগঞ্জ car hat. আলহামদুলিল্লাহ স্পেশালি স্পেশালি কিছু গাড়ি থাকবে। যারা আসলে রিজনেবল প্রাইসে কিছু গাড়ি নিতে চান আমরা তাদের জন্য স্পেশালি কিছু গাড়ি রাখবো। আমাদের সাথে আছেন শহীদ ভাই, বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকেও মোটামুটি আমরা দশ লক্ষ টাকার নিচে বাজেটে গাড়ি দিতে পারবো, আচ্ছা না ইনশাল্লাহ।
জি আছে ইনশাল্লাহ, আছে আছে।
সর্বপ্রথম ঠিকানাটা বলে দেন।
সর্বপ্রথম ঠিকানাটা আপনার সাইনবোর্ড আসতে হবে। সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া, Mahmudpur bus stand, Narayanganj.
Narayanganj,
Mahmudpur bus স্ট্যান্ডে এসে হাতের বাঁদিকে নামলে আপনি ডান দিকে দেখবেন নারায়ণগঞ্জ car hat.
বিশাল বড় একটা সাইনবোর্ড।
বেশ বিশাল বড় একটা সাইনবোর্ড, নারায়ণগঞ্জ car hat. নারায়ণগঞ্জ car hat থেকে আমার অফিসটা পাবেন, আইজা কার পয়েন্ট, আর গাড়িগুলি পাবেন।
এই যে আইজা কার পয়েন্ট আমরা একটু দেখাই দিই।
জি
এই হচ্ছে আইজা কার পয়েন্ট, সরাসরি ঢুকে যাবেন এটার ভিতরে।
জি জি
ঢুকলে শহীদ ভাইয়ের সাথে কথা বলবেন, গাড়ি দেখে দামাদামি করে গাড়ি নিয়ে যাবেন। ওকে, আজকে প্রথম একটা ফিল্টার দিয়ে শুরু করি বড়।
জি জি ফিল্ডারটা শুরু করি।
আচ্ছা, এটা মডেল হচ্ছে কত ভাইয়া?
এটা বারোর মডেল ভাইয়া, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এসি টাচ, অপটিক্যাল মিটার, গাড়িটা ওভার ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চারোটা চাকা নতুন, ফার্স্ট পার্টি।
আচ্ছা, First party.
জি ফার্স্ট পার্টি,
এটা এসিটা প্যানেল টাচ পাইবো তাই না ভাই?
টাচ, এসি টাচ,
এই যে এসিটা হচ্ছে টাচ, কাঠ কালার উডেন। এবং এটা এসি পারফরমেন্সটা কেমন পাইবো সেদিন?
একশো একশো পাবে ভাই, একশো একশো এসি
একশো। এই যে দেখেন গাড়ির উপরের কন্ডিশন আমরা খুব কম দেখাই, আজকে দেখাই দিলাম কারণ অনেক ফ্রেশ।
যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন ফিল্টারের অরিজিনাল এগুলি,
এই যে অরিজিনাল, ঠিক আছে, আপডেট পেপারস আপডেট, সিএনজিতে কনভার্সন করা আছে, বারোর মডেল, আগে পিছে T V, back camera, everything complete. হ্যাঁ শহীদ ভাই, অল ওভার ওকে আছে।
হ্যাঁ এভরিথিং কমপ্লিট।
আমার চারটা চাকা যদি বলি আমরা, চারটা চাকা আপনি এমনই বুঝে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এটাতে হ্যান্ড রেস্টার থাকবে, সিলিংটা কতটুকু ফ্রেশ আমাদেরকে কমেন্টস করে জানায়েন। আর কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আপনি এক্সপার্ট নিয়ে দেখে নিতে পারবেন।
নাই নাই, একশো একশো দেখে নেবেন ভাই।
ভাইয়া
শোরুমটা হচ্ছে ওপেন, এখানে যে কোনো লোক আইসে দেখতে পারবে। এখানে কিন্তু কোনো বাসা বাড়িতে না যে গাড়িটা চিপের মধ্যে আছে দেখা যাবে না, এখানে কিন্তু সব চালাই দেখতে পারবেন।
দেখেন
একটা আপনি যারা বুঝে পারফেক্ট লোক নিয়ে আসতে পারবেন, মিস্ত্রি এনে দেখতে পারবেন, এই সুযোগ কিন্তু আছে।
দাম কত দিবেন শহীদ ভাই? আচ্ছা,
এটা দাম ভাই আজকের জন্য পনেরো লাখ,
পনেরো লক্ষ টাকা,
পনেরো লক্ষ টাকা। এর থেকে আপনি বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চোদ্দ লাখ আশি, চোদ্দো আশি মডেল বারো, চোদ্দো আশি।
চোদ্দো আশি, বারোর মডেল। আচ্ছা, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আপনার বারোর মডেল একটা ফিল্টার পাচ্ছেন।
জি ফিল্ডার, জি এস করোলা, চারের মডেল এস করোলা,
আমরা এক্স করোলা দিব ইনশাল্লাহ, চারের মডেল একটা এক্স করোলা থাকবে। এই যে দেখেন, এই আমরা অলরেডি এক্স করোলা দেখাচ্ছি।
কই মাছের প্রাণ, বাংলাদেশে কই মাছের প্রাণ, চারের মডেল এস করোলা।
কারণ এটা হচ্ছে আমার এক ভাই বলছিল কথা বলছিলাম না, মনে আছে?
জি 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 এস না দেয়, ঠিক আছে, হ্যাঁ না এগুলি শুধু দেয়, নেয় না, বুঝছেন?
আমার এক ভাই বলে খালি খালি দেয়, খালি এই গাড়ি বলে খালি দেয়, নেয় না। আচ্ছা, যারা ইনকাম করার জন্য বিভিন্ন সময় পরামর্শ চান ভাই কোন গাড়িটা ভালো হবে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনি এই গাড়িটা এসে দেখেন, আপনি এই গাড়িটা এসে দেখেন, আপনার গাড়ি পছন্দ হবে, আপনি ইনকাম করার শান্তি পাবেন।
জি এস করোলা
কারণ হচ্ছে কি ভাই, এই গাড়িগুলা সার্ভিস খরচও খুব কম এবং পার্টসপাতি খরচগুলো খুব কম এবং অ্যাভেলেবেল যে কোনো জায়গায় পাবেন।
অনেক কম, মেনটেন্যান্স খরচ কম। জি
চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে সাত, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ।
সাত, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ।
এবং গাড়ির ইন্টেরিয়র দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, সিলিং থেকে শুরু করে ডোরের পেট, অল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল পাবেন।
গাড়িতে কোনো খোলা কাটা মাইর আছে শহীদ ভাই?
নাই নাই ভাই, সেন বেশি কম।
সিএনজি তো কনভার্সন করা, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
জি,
এই গাড়ির দাম আমরা আজকে অনেক কমায় দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই বলেন, ছোট করে বলে দেন।
এইটা দশ লাখ আশি, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ ষাট, সিসি পনেরোশো, কাগজপত্র কমপ্লিট।
সিসি পনেরোশো, পনেরোশো সিসি, পনেরোশো সিসির একটা এক্স করোলা এবং চাইনার মডেল সাতের রেজিস্ট্রেশন। আপনি বিভিন্ন লাইভে দেখছেন, আমার ভিডিও তো চ্যানেলও ভিজিট করছেন, কিন্তু এর রেটে খুব কম পাইছেন, এতটুকু বলে দিলাম।
আপনি বাংলাদেশে কোথাও এটা পাবেন না, বুঝছেন? জি, খুব কমই পাবেন।
আচ্ছা, এরপর আমরা আসি চারে একটা প্রিমিয়াম নিয়ে,
জি, রাজকীয় গাড়ি, প্রিমিও গাড়ি, বিশ্বের সবচেয়ে, জি,
প্রিমিয়াম গাড়ি, কিন্তু আপনি এটা নেবেন এক্স করোলার দামে, ঠিক আছে? সাতাইশ সিরিয়াল বাম্পার করা আছে, চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে নয়।
চারের মডেল, নয়,
এই একটু ভিতরটা দেখেন, এটা নিকেল হ্যান্ডেল, কাঠ কালার উডেন এবং A C T V all over okay আছে।
জি দেখেন ফ্রেশ,
সিট কাভারগুলো কোনো চেঞ্জ করার দরকার নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নাই,
বা প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনি দেখা বুঝিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
অরিজিনাল।
এই যে এই গ্লাসটা অরিজিনাল পাবেন এবং আগে পিছিয়ে যে glass, light, T V, back camera, C N G করা আছে, তাই না ভাই?
জি জি ভাই, সিএনজি করা,
সিএনজি তে কনভার্সন করা আছে। এবং এই পাশে আছে হ্যান্ড রেস্টার। সিলিংটা কেমন দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পেজটাতে লাইক ফলো দিয়ে রাখেন।
ফ্রেশ আছে ভাই,
T V, back camera everything complete.
All complete.
একদম ছোট করে শহীদ ভাই আজকে
একবারে আজকের জন্য, আজকের জন্য একবারে চোদ্দ লাখ ষাট, চোদ্দ লক্ষ ষাট, চারের মডেল, সাতাশ সিরিয়াল, প্রিমিও গাড়ি।
চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা,
কাগজটা ফেল আছে, আমি করে দিব। কাগজ পাবে দুই বছর এক বছর, দুই বছর এক বছর।
দুই বছর এক বছর, দুই বছর এক বছর পেপারস কমপ্লিট পাচ্ছেন। দাম কিন্তু একদম রিজনেবল। আপনারা এই গাড়িগুলো কম্পেয়ার করবেন আজকে গাড়ি এবং প্রাইস কম্পেয়ার করবেন। আর এই বিষয়গুলো পাবেন আপনারা আইজা কার পয়েন্ট, নারায়ণগঞ্জ car hat, আর বিশেষ করে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে আসলে আপনারা ফোন দিলে পাবেন।
আইজাকাল
নেক্সট আমাদের থাকবে ভাইয়া কি এক এগারো model, position headlight, A C touch, কাঠ colour wooden, আচ্ছা আগে পিছে glass, C N G
এই এক্সিও এগারো মডেল, position headlight, A C touch, কাঠ colour wooden, optical meter, original, C N G gear box original, তেল সিএনজি দুইটাই আছে।
দুইটি আছে, ওকে।
জি দুইটাই আছে। জি
এবং এটা কিন্তু এসির প্যানেল টাচ, এটাও কিন্তু সেম এসি টাচ এবং কাঠ colour wooden, T V, sound system, seat cover, ডোরের পেড।
জি,
আপনি যেদিকে তাকান গাড়ির কোনো হিটিং হিস্ট্রি আছে শহীদ ভাই?
নাই ভাই নাই।
কোনো হিটিং হিস্ট্রি নাই। গাড়িটা বাজেট অনুসারে যথেষ্ট ফ্রেশ এবং ডোরের পেড এবং চাকা এলো রিং, আপনি যেদিকে তাকান এক কথায় বলি চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো।
চারোটা চাকা নতুন ভাই, চারোটা চাকা
এই দেখেন গ্লাস অরিজিনাল, সিরিয়াল হচ্ছে ছাব্বিশ সিরিয়াল এবং টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
ছাব্বিশ সিরিয়াল, সব ওকে পাবেন।
এগারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে, papers up to date.
এক সতেরোতে, সতেরোতে আঠাইশ serial, Paper update,
ছোট করে বলে দেন শহীদ ভাই।
সাড়ে পনেরো, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো লাখ বিশ। আপনি হাসি দিতেছেন না, এই হাসি না দেওয়ার কারণে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো লাখ, পনেরো লাখের মধ্যে আমার এই শোরুমে আছে দশের মডেলের গাড়ি, দশের মডেলের গাড়ি সাড়ে পনেরো দাম চাই, আর আমার এগারোর মডেলের গাড়ি পজিশন হেডলাইট পনেরো লাখ।
আচ্ছা এবার আসি দিয়ে শহীদ ভাই? পনেরো লাখ,
কাগজ আমি করে দিব, কাগজ পাবেন দুই বছর এক বছর, এক বছর কাগজটা পেলে আমি করে দেবো।
দুই বছর এক বছর। এই গাড়ি কিন্তু দুই বছর এক বছর দিলাম, এটা কিন্তু দুই বছর এক বছর।
হ্যাঁ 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 পাঁচ ভরপুর এই যে,
পেপার ভরপুর, আজকে পেপার পাবেন ভরপুর। এটা দেখেন ডিটেলসটা যদি দেখাই, পেপার ভরপুর পাবেন, কোনো সমস্যা নাই, টেনশনে কিছু নাই।
হ্যাঁ এটা এই যে একুশ তারিখে ফেল হয়ে গেছে, এটা হ্যাঁ একবার করে দিব।
ফেলে গেছে অসুবিধা নাই, ফেলে তো ভালো, ফেলে তো সুবিধা, পেপার ভরপুর পাবেন, সমস্যা নাই।
জি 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 জি
আসেন, এরপর থাকছে আমাদের টয়োটা রম slide door, two door slide, ছোট্ট ফ্যামিলির জন্য, বাচ্চাদেরকে স্কুলে নেওয়া আসার জন্য, বাজার সদাই করার জন্য, পার্কিং ফ্যাসিলিটির জন্য যারা ছোট টিপটপ একটা গাড়ি খুঁজছিলেন, টিপটপ গাড়ি যারা খুঁজছিলেন তাদেরকে বলবো আপনি এই গাড়িটা এসে দেখতে পারেন।
রম ছোট ফ্যামিলির জন্য
এটা এসিও কমপ্লিট পাবেন, পেপারসও কমপ্লিট, তাই না শহীদ ভাই?
কপ জি কমপ্লিট, অল ওভার ওকে,
অল ওভার ওকে আছে। এবং দুই হাজার মডেল এবং দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, চোদ্দ সিরিয়াল।
চোদ্দ সিরিয়াল
চাকাগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ পাবেন এবং অল গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল, আগে পিছনে গ্লাস অরিজিনাল,
আপনি আগে পিছে শুধু না, সাইডের গুলো সহ অরিজিনাল পাবেন।
সব গ্লাস সবগুলো অরিজিনাল,
সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং সিসি হচ্ছে পনেরোশো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি গাড়ি ছোট পাচ্ছেন, বাট সিসিটা পনেরোশো পাচ্ছেন, গাড়ি চালায় মজা পাবেন।
পনেরোশো
এবং এসিটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন ভাই, এসিটা কমপ্লিট পাবেন।
একবার পারফেক্ট
মানে বডিতে তেমন কোনো বড় ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট এই ধরনের কিছু নাই।
না।
আমরা আজকে সবগুলো গাড়ি কিন্তু আমরা দেখাইনি, দেখেন শোরুমে কিন্তু প্রচুর গাড়ি, বাট আমরা বাছাই করা কিছু কিছু স্পেশালি বাজেট কমের মধ্যে রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার দেওয়ার জন্য আসলে আমরা পাঁচ থেকে ছয়টা গাড়ি মনে মেবি নিয়ে আসছি।
জি জি ভাইয়া ছয়টা,
আর এটা অল আপডেট অবস্থায় আমরা দাম দিব মাত্র
সাড়ে ছয় লাখ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ তিরিশ। আসলে সম্মানী করা হবে, এর ভিতরে সম্মানী করা হবে, ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা business ninety নাইনের এই লাইভটি দেখছেন, এই ভিডিওটি দেখছেন। যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। Narayanganj car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand, আইজা কার পয়েন্ট। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।